এক হাজার টাকায় চারটি থ্রিপিস দেয়ার নামে হাজারো নারীর সাথে প্রতারণা। চাঁপাই নবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাই নবাবগঞ্জে চটকদার বিজ্ঞাপন দিয়ে এক হাজার টাকায় চারটি থ্রিপিস বিক্রির নামে প্রতারণার অভিযোগ উঠেছে। এমন অতিরঞ্জিত বিজ্ঞাপন দিয়ে প্রতারণা করেছে চাঁপাই নবাবগঞ্জ শহরের শান্তিমোড় সংলগ্ন দিবানিশি ক্লিনিকের সামনে নতুন গড়ে তোলা উত্তরবঙ্গ_বাটিক_হাউজ নামের একটি প্রতিষ্ঠান। শনিবার পয়লা নভেম্বর সকাল থেকে বিকাল পর্যন্ত শোরুমটির উদ্বোধন উপলক্ষে এক হাজার টাকায় চারটি থ্রিপিস দেয়ার প্রলোভন দেখিয়ে হাজারো নারীকে লাইনে দাঁড় করিয়ে রেখে এই প্রতারণা করেছে তারা। নারীদের এমন উপস্থিতির খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশের কয়েকটি দল। নারীদের বারবার থ্রিপিস বিক্রি হবে না জানালেও তারা বেলা তিনটা পর্যন্ত শোরুমের সামনেই অবস্থান নেয়। এদিকে পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী সকাল দশটায় আসার কথা থাকলেও কয়েকজন টিক টকারকে নিয়ে দুপুর বারোটায় শোরুম উদ্বোধন করতে আসেন জনপ্রিয় কমেডিয়ান ও মডেল আবু হেনা রনি। এ সময় তিনি নিজেই কয়েক দফায় নারীদের সরে যাওয়ার অনুরোধ জানালেও তাতে কাজ হয়নি। দুপুর দুইটা পর্যন্ত শোরুম উদ্বোধন করতে পারেননি আবু হেনা রনি। শিবগঞ্জের ভুক্তভোগী তাসলিমা বেগম বলেন, গত কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার মেয়ে একটি বিজ্ঞাপন দেখতে পায়। সেখানে শোরুম উদ্বোধন উপলক্ষে এক হাজার টাকায় চারটি থ্রিপিস বিক্রির অফার দেয়া হয়। তাই সকাল দশটায় উদ্বোধন হওয়ার কথা থাকলেও শোরুমের সামনে সকাল আটটার আগেই হাজির হয় নারীরা। আমি যখন আসি তখন কুড়ি থেকে পঁচিশ জন নারী ছিল, কিন্তু দশটা বাজতেই সেখানে কয়েক হাজার নারী অবস্থান নেয়। দুপুর পর্যন্ত শোরুমের সামনে অপেক্ষায় থাকলেও তালা খোলেনি। তবে প্রতারণার বিষয়টি অস্বীকার করেন উত্তরবঙ্গ_বাটিক_হাউসের স্বত্বাধিকারী আব্দুল বারী। মুঠোফোনে তিনি বলেন, তিনশো জনের জন্য আমাদের অফারটি ছিল। যেহেতু উপস্থিতি অনেক বেশি, তাই শোরুম খোলা যায়নি। উত্তরবঙ্গ_বাটিক_হাউসের স্বত্বাধিকারী আব্দুল বারী শোরুম উদ্বোধন সংক্রান্ত নিরাপত্তার বিষয়টি পুলিশকে আগাম অবহিত করা হয়েছিল জানালেও তা অস্বীকার করেন চাঁপাই নবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মতিউর রহমান। তিনি জানান, বিষয়টি আগে থেকে জানা ছিল।